তো দেখো, আজ আমি তোমাদের জন্য একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, ত্রিভুজ অর্থাৎ ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেল অনেক রকম টাইপের ট্রায়াঙ্গেল আছে। তো আজ আমি বেশ কিছু টাইপের ট্রায়াঙ্গেল সম্বন্ধে ছবি এঁকে তাদের পরিসীমা, ক্ষেত্রফল কীভাবে বার করতে হয় সেই সব নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমাদের হচ্ছে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? সমবাহু ত্রিভুজ, ধরো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। ত্রিভুজ অনেক রকম টাইপের আছে, এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? তো সমবাহু ত্রিভুজে কি হয়, প্রত্যেকটা সাইড সেম হয়। ধরো এ করে নিলাম, ঠিক আছে? তাহলে এর পরিসীমা সূত্র হচ্ছে 3 ইন্টু সাইড, অর্থাৎ এ, এখানে সাইড যেহেতু আমি এ করে ধরেছি ওই জন্য এখানে পরিসীমা হচ্ছে 3 ইন্টু এ, এটা হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফলের সূত্র কি হবে, √3/4 ইন্টু বাহু স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ এই ট্রায়াঙ্গেলটার জন্যে √3/4 ইন্টু এ স্কোয়ার, ওকে? তো সমবাহু ত্রিভুজের যখন আমরা ক্ষেত্রফল বার করব তখন এই সূত্র ধরে আমরা ইউজ করব। তো তোমরা একটা করে ফেলো। ধরো এখানে 5 আছে, সমবাহু ত্রিভুজের বাহু হচ্ছে 5, ওকে? তো এই ক্ষেত্রে পরিসীমা কত হবে আর ক্ষেত্রফল কত হবে তোমরা করে ফেলো, ঠিক আছে? কত হবে বলো? ধরো এই ত্রিভুজটাতে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ঠিক আছে? তো তখন পরিসীমা কত হবে, ক্ষেত্রফল কত হবে? না, আমরা সূত্র দেখতে পাচ্ছি 3 ইন্টু সাইড, ঠিক আছে? তো এখানে সাইডগুলো হচ্ছে 5 করে, that means এই ক্ষেত্রে 3 ইন্টু 5 অর্থাৎ 15 হবে, ঠিক আছে? আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, ঠিক আছে? তো বাহু দেখো কত, বাহু 5, তো এখানে তাহলে আমরা 5 স্কোয়ার নেব। 5 স্কোয়ার মানে হয়ে যাচ্ছে আমাদের √3/4 ইন্টু 25, তার মানে 25 √3/24। এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? নেক্সট আছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? নেক্সট সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যখন একটা ত্রিভুজের বাহু দুটো বাহু সমান হয়, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজ, এটা ক্ষেত্রে কি হবে না, ধরো দুটো বাহু এরকম আছে যেগুলো হয়তো 6 6 আর ভূমি হচ্ছে 4, এই দুটো সেম আছে, নিচেরটা অর্থাৎ ভূমিটা আছে 4, ঠিক আছে। এর ক্ষেত্রে পরিসীমা কি হবে? পরিসীমা হয়ে যাবে তিনটে সাইড যোগফল, অর্থাৎ 6 + 6 + 4, ঠিক আছে। অল সাইড যোগ করে দিলে আমাদের পরিসীমা, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই প্রত্যেকটা সাইডকে যোগ করে দিলে পরিসীমা চলে আসে, বাট ক্ষেত্রফলের সূত্রটা আলাদা আলাদা হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রেও পরিসীমা ওইরকমই হবে, সব যোগ করে দেবো, 6 + 6 + 4 হয়ে যাচ্ছে 16, ঠিক আছে। আর ক্ষেত্রফল কি হবে? এর ক্ষেত্রফলের একটা সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি, ঠিক আছে, ইন্টু রুট আন্ডার সমান বাহুর মধ্যে যে কোনো একটা নেব, সমান বাহু স্কোয়ার মাইনাস কি হবে ভূমির অর্ধেক, ভূমির অর্ধেক, ঠিক আছে। তো এটার জন্য কত হবে? হাফ ইন্টু ভূমি মানে হচ্ছে 4 ইন্টু রুট আন্ডার সমান বাহু মানে 6-এর স্কোয়ার নেব 36 মাইনাস ভূমির অর্ধেক মানে 2, 2 এর স্কোয়ার হচ্ছে 4, তাহলে এই ক্ষেত্রে হয়ে যাবে হাফ ইন্টু, আচ্ছা দেখো এখানে 2 আর 4-এ কাটা যাচ্ছে, 2 1 যা 2, 2 2 যা 4, তার মানে আমরা কত পেয়ে যাচ্ছি, নিচে 1 বাদ দাও, 2 √32, এটা হয়ে যাবে এই ত্রিভুজটার জন্য ক্ষেত্রফল, ঠিক আছে। এবারে যদি বলা হয় বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ প্রত্যেকটা সাইড আলাদা আলাদা, ঠিক আছে, ধরো এটা 6, এটা 7, এটা 8, এরকম যদি হয় তখন সেই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল কিভাবে বার করব, ঠিক আছে। বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের জন্য আমাদের কিভাবে ক্ষেত্রফল বার করতে হবে, কি করে হবে না, ধরো এরকম একটা আছে, সাপোজ এটা 6, এটা 7, এটা 8, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আছে ধরে নাও, ঠিক আছে। বা এটা ছোট সংখ্যা নাও 2, এটা 3, এটা 4, এরকম টাইপের তিনটে আলাদা আলাদা বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ, ঠিক আছে। এর পরিসীমা কি হবে? এর পরিসীমা হচ্ছে প্রত্যেকটা সাইডকে আমাদের অ্যাড করে দিতে হবে, 2 + 3 + 4 মানে হয়ে যাচ্ছে 9, ঠিক আছে, এই ত্রিভুজটার জন্য। আর এর ক্ষেত্রফল কি হবে?
ক্ষেত্রফল হয়ে যাবে, হ্যাঁ এর ক্ষেত্রফল বার করতে গেলে একটা সূত্র আছে, root under S into S minus A S minus B S minus C। এটা কি জিনিস, এসটা কি জিনিস আর এ বি সি কী জিনিস? হ্যাঁ, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। এটাকে আমি এখানে ইউজ করব। এটা যদি ধরো এটা এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু, তিনটে আলাদা আলাদা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। আর এসটা কি জিনিস, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। তো এখানে পরিসীমা 9 বেরোচ্ছে, তার মানে আমার অর্ধ পরিসীমা কত হবে, অর্ধ পরিসীমা কত হবে, অর্ধ পরিসীমাকে এস দিয়ে প্রকাশ করা হচ্ছে এখানে সূত্রতে, ঠিক আছে। তো অর্ধ পরিসীমা এস সমান এখানে 9/2 নেব আমরা, 9/2 নেব। তাহলে এখানে কি হয়ে যাবে, equals to 9/2 S minus A, তার মানে হচ্ছে 9/2 minus 2, 9/2 minus 3, 9/2 minus 4, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের এরকম টাইপের হবে। তো দেখো এটা যেহেতু অর্ধ পরিসীমাটা ভগ্নাংশে আসছে, হয়তো করতে একটু অসুবিধা হবে, তো তোমরা পরের অঙ্কটা একটু অন্যভাবে নিয়ে নিতে পারো। ধরো এটা হয়তো যদি আমরা পরিসীমাটাকে 10 বানাতে পারি, তাহলে এখানে আমরা অর্ধ পরিসীমা 5 পেয়ে যাবো, আমাদের সেই ক্ষেত্রে অনেক ইজি হয়ে যাবে। তো তোমরা এক কাজ করতে পারো, তোমরা এটা 5 নিয়ে নাও, ঠিক আছে। এটা যদি 5 নিয়ে নাও তাহলে আমাদের এখানে 10 পাবো, 10/2, তার মানে এস এর মানটা 5 ধরে আমরা অঙ্কটা সহজেই বার করে দিতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে। এবার যদি সমকোণী ত্রিভুজ হয়, মানে একটা কোণ যদি সমকোণ থাকে, তখন সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে করব বলো না, এটা হচ্ছে সমকোণ, তাই তো, 90 ডিগ্রি, এবং এটা একটা ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, ধরো এটা হাইট আছে 6 আর ভূমিটা হচ্ছে বেস 8, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব না, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বার করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বা লম্ব, ঠিক আছে, উচ্চতা বা এটা লম্ব, ঠিক আছে। তো হাফ ইন্টু ভূমি কত 8, উচ্চতা কত 6, তাহলে কত হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বার করার সূত্র। তো আমরা এইভাবে বিভিন্ন ত্রিভুজের ক্ষেত্রে আলাদা আলাদা ক্ষেত্রফল বার করার জন্য সূত্র আমাদেরকে শিখতে হবে এবং তাদের উপর কিছু বেশ এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা আরও বিভিন্ন ত্রিভুজের বা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, অর্থাৎ বিভিন্ন ধরনের চতুর্ভুজ, পরের দিন আমরা চতুর্ভুজ সম্বন্ধে আলোচনা করব যে বিভিন্ন ধরনের যে আমরা চতুর্ভুজ শিখেছি সেই সমস্ত চতুর্ভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল কীভাবে বার করা হয় সেটা নিয়ে আমি নেক্সট ক্লাস আলোচনা করব। তো তোমরা এই ধরনের বিভিন্ন জ্যামিতিক চিত্র অর্থাৎ ত্রিভুজ, চতুর্ভুজ, ঠিক আছে, এইসব নিয়ে যদি বৃত্ত, এইসব নিয়ে যদি তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই Math With Pritam Sir চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নিয়মিত ফলো করতে থাকো, ঠিক আছে? বাজে হয়ে গেল নাকি রে?